আল্লাহ সর্বত্র বিরাজমান, যার মধ্যে এই আকীদা আছে তার পিছনে নামাজ হবে না, বাতিল। নামাজ পড়লে কি হবে? বাতিল হবে। যারা মাজার পূজারী তাদের পিছনে নামাজ বাতিল। যারা পীর পূজারী, যারা তাবিজের ব্যবসা করে, যারা বিশ্বাস করে নবী গায়েব জানতেন, ওলি পীর গৌস কুতুব এরাও গায়েব জানে, কবরে ওলি জীবিত আছে, যারা এই সমস্ত বিশ্বাস করে তাদের পিছনে নামাজ পড়লে নামাজ বাতিল হবে, ওদের পিছনে নামাজ পড়া যাবে না। কিন্তু কিন্তু আপনার স্বভাব কি? জামাত হচ্ছে দৌড় দিকে জামাতে শরীক হবেন, তাই না? ওয়ারকাউ মার রাকিঈন, এর দলিল দিবেন, তাই না? এটাই মানহাজ, দলিলটা বুঝেননি। ওয়ারকাউ মার রাকিঈন মানে কি? ওয়ারকাউ মাল মুমিনিন, নামাজ পড়ো মুমিনদের সাথে। কাদিয়ানীরাও নামাজ পড়ে, ওদের পিছনে নামাজ হবে? কেন হবে না? ওয়ারকাউ মার রাকিঈন, তারা কি মুমিন নাকি কাফের? শিয়ারাও নামাজ পড়ে, ওদের পিছনে নামাজ হবে? ইহুদিরাও নামাজ পড়ে। আপনি জানেন ইহুদিরা কয় রাকাত নামাজ পড়ে? না, পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু তিনবার পড়ে। এই যে ইরানের রাফেজি শিয়া আছে না, ইরানের শিয়ারা, এই অমুসলিম, এই অমুসলিম এই মুশরিকগুলো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কয়বার পড়ে? তিনবারে পড়ে, জমা করে পড়ে। এই ইহুদিদের সাথে এদের ভালো সম্পর্ক। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মারা গেছেন সাতশো আঠাশ হিজরিতে, মিনহাজুস সুন্নাহ তিন নম্বর খণ্ডের তিনশো আটাত্তর পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন, ইরান বা ইরাক বা কোন জায়গাতে রাফিজিরা যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত করে তাহলে তাদের সবচেয়ে সহযোগী বন্ধু হবে ইহুদিরা, মুশরিকরা এবং কাফেরেরা। সাতশো আঠাশ হিজরিতে বলে গেছে। আজকে মধ্যপ্রাচ্যে ইরান রাষ্ট্র কায়েম করেছে, করে মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সহযোগিতা করছে তাদেরকে কারা? ইহুদিরা, খ্রিস্টানরা। কি বোমা মারলো ইসরায়েলে, কি বোমা, তেলা পোকা মরেনি, তাই না? তুমি কি করে দেখলে তেলা পোকা মরেনি? ইরানের আকীদা সম্পর্কে আপনাদের জানতে হবে। মাঝখানে কথাটা বলে ফেললাম, যেটা বলছিলাম, বলেন ইহুদিদের পিছনে নামাজ হবে? ওরা নামাজ পড়ে যে হবে না কেন? আপনার দলিল এটা। তাহলে শিয়াদের পিছনে হবে না, কাদিয়ানীদের পিছনে হবে না কেন? তাদের আকীদা নষ্ট। কিন্তু আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে ওই ইমামের আকীদা কি ভালো? আচ্ছা, জামাত চলছে, আপনি গেলেন, আগে উজু করবেন না জামাত ধরবেন? ভালো করে বুঝেন কিন্তু। আর জামাত যে উত্তম, উজু করতে গেলে জামাত শেষ হয়ে যাবে, এবার কি করবেন? হ্যাঁ, জামাত যে শেষ হয়ে যাবে। ও উজু ছাড়া জামাত হইতো না। কত সুন্দর করে বলছে উজু ছাড়া নামাজ হবে না। এইটা কানের মধ্যে ঢুকে না। মসজিদে কবর আছে, জামাত হচ্ছে বিশাল, ওই মসজিদে সালাত হবে? এটাও বুঝেন তাহলে যে মসজিদে বিশাল জামাত হচ্ছে, ইমাম মাজার পূজারী, তার পিছনে নামাজ হবে? কিসের জামাত আপনার? এইটা কোন দিন বুঝবেন? আপনার বুঝা নাই, জানা নাই, রাস্তায় পড়েন। আল্লাহ রাসূল কি বলেছেন? আমরা মুসিবতে পড়ি বড়। আল আরযু কুল্লুহা মাসজিদুন ইল্লাল মাকবারা ওয়াল হাম্মাম। আল্লাহ নবী কেন বলেছেন? পুরো পৃথিবীটাই মসজিদ, শুধু গোরস্থান আর গোসলখানা ছাড়া। ওয়াক্ত হলে সালাত আদায় করে নিতে হবে। আপনাকে কে বলেছে ওই মুশরিকের পিছনে সালাত আদায় করতে হবে? আর আপনি বলেন, যারা আহলে হাদিস মসজিদ ভাঙ্গাকে জায়েজ মনে করে, ওদের পিছনে নামাজ হবে কোনোদিন? ওরা মুসলিম না কাফের? কেউ বলতে না পারুক, আহলে হাদিসরা বলবে যারা মসজিদ ভাঙ্গা বিশ্বাস করে তারা মুসলিম না, তারা কাফের, তারা ইহুদি খ্রিস্টানদের চেয়ে খারাপ। সোনারগাঁয়ের মসজিদ ভাঙলো না তারা? এই চরমুনাইয়ের বলদ সন্ত্রাসীরা মসজিদ ভাঙবে, আর আপনি ফতোয়া দেন ওদের পিছনে নামাজ হবে। আপনার আকীদাও ঠিক নাই, আপনি একটা বেয়াদব। আর বাংলাদেশে বুবা শয়তান আছে না কিছু শায়েখ আছে বুবা শয়তান? ভালো করে শুনে নেন, এই যে মসজিদটা আহলে হাদিস মসজিদ ভেঙে দিল, এই বুবা শায়েখগুলো কোনো কথা বলেছে? কেন বলেনি? আরে বল যে মসজিদ পুড়িয়ে দেওয়া উচিত নয়, এতটুকু তো বল। মসজিদ ভাঙ্গা, হ্যাঁ, ওর মানহাজ সমস্যা, তাই না? শায়েখের সমস্যা নাই, সমস্যা কিসে? মানহাজের সমস্যা। তুমি যে কোনো একটা বিষয়ে লাইভে এসে লাফালাফি করতে পারো, কিন্তু আল্লাহর মসজিদ ভেঙে দেয় চরমোনাইয়ের সন্ত্রাসীরা, পীর পূজারীরা, কবর পূজারীরা, তোমার মুখ দিয়ে একটা কথা বল না। তুমি আল্লাহর শত্রু, তুমি কিসের শায়েখ? তুমি ইহুদির চেয়েও খারাপ, খ্রিস্টানদের চেয়েও খারাপ। তোমার মুখে মুখ পোড়া শায়েখের কারণে বাংলাদেশে আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ হয়।
আহলে হাদিস ভাইরা, যেখানে অবস্থান করবেন, যেখানেই থাকবেন, আহলে হাদিস মসজিদকে, আহলে হাদিস মাদ্রাসাকে, আহলে হাদিস প্রতিষ্ঠানকে হেফাজতের জন্য প্রয়োজনে জীবন পর্যন্ত দিবেন। আমি জীবন দিব আল্লাহর ঘরের জন্য, কোন ব্যক্তির জন্য না। মসজিদ ভাঙবে মানে বাংলাদেশে বেশ্যাখানা আছে, তাদের বিরুদ্ধে আক্রমণ করে। বাংলাদেশে কনসার্ট হয়, মাজার আছে, গান বাজনা হয়, এদের বিরুদ্ধে কোনো কথাবার্তা নাই। কথা কার বিরুদ্ধে? মসজিদের বিরুদ্ধে। চরমোনাইয়ের মুরিদরা, এরা কি মানুষ? আরে মানুষ তো পরের ব্যাপার, মুসলমান তো পরের ব্যাপার, মানুষ কি নাকি আগে চিন্তা করে। মসজিদের কত সিনেমা হল আছে না, সেখানে কোনদিন হামলা করেছে এরা? আস্তাগফিরুল্লাহ। হামলা করে কোন জায়গায়? মসজিদের উপর হামলা করে। এরা মুসলমানই না, বরং ইহুদি, খ্রিস্টান, কাফেরের চেয়েও খারাপ এরা। যারা মসজিদ ভাঙ্গে, আপনার না জ্বললেও, আপনার অন্তরে না লাগলেও আমার অন্তরে লাগে। বাংলাদেশে আহলে হাদিসরা সংখ্যায় খুব কম, অন্যদের চেয়ে যে সংখ্যায় অনেক বেশি। কথা হলো, আপনি যখন ওয়াক্ত হয়ে গেছেন বাড়িতে সালাত পড়বেন। তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাকুম সাতাদরুক সাতুদরিকুনা আকওয়ামা ইউসাল্লুনা বিগাইরি ওয়াক্তিহা। বহু সম্প্রদায় পাবে তোমরা যারা ওয়াক্ত ছাড়াই সালাত আদায় করে ওয়াক্তের বাহিরে গিয়ে। ফাসাল্লু ফি বুয়ুতিকুম, তখন তোমরা বাড়িতে সালাত আদায় করে, ফিল ওয়াক্তিল্লাযিনা তারিফুন, ওয়াক্ত যেটা তুমি বুঝো আউয়াল ওয়াক্ত, সেই সময়ে তুমি সালাত আদায় করবে। হলো এই হাদিসটা বলে দিয়েন, জামাত অবশ্যই জরুরি, ওয়াজিব, ফরজ, কিন্তু কোন জামাতে? যে জামাতটা হবে কি আউয়াল ওয়াক্তে। কথা বোঝা গেছে? ওই জামাতের ফজিলত বলতে গিয়ে আপনি ওয়াক্তটা ভুলে যান, ওয়াক্তটার চিন্তা আগে করুন। মহিলারা পড়ে না কেন? ওয়াক্ত অনুযায়ী পড়ে মহিলারা? ওদের জন্য কি জামাত আছে, আজান আছে, মসজিদ আছে? পড়ে না কেন? এগারোটা আটান্ন তো ওয়াক্ত হয়েছে, ওয়াইফকে বলবেন, এই সালাত পড়ো, আগে সালাত পড়ো, তারপরে রান্না বাড়া করো।